Hi guys, this back to my channel guys. আমি পরিতোষ ফিরে এসে গেছি একটা নতুন ব্লগে। আর আজকের ব্লগটা হচ্ছে মিনি ব্লগ।
নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে যে যাচ্ছে, রুমে যাই, রুমে গিয়ে মানে ওখানে গিয়ে খাবো। আমি হোটেলে বসে খাইনি, রুমে গিয়ে খেয়ে ওখানে রেস্ট নেবো একটু। তো গাইস, রাত এখন 1টা বাজে, আর 1টার সময় মায়াপুর একদম পরিষ্কার ঝলঝলে করছে। তো বুঝতেই পারছো কি অবস্থা মায়াপুরে এখন রাত্রি 1টার সময়। তো আমি হোটেলে চলে এসেছি টিফিন নিয়ে। এইটুক টিফিন, 6টা রুটি 150 টাকা, 6টা রুটি আর আলুর দম 150 টাকা। তো চলো রুমে বসেই খাবো, একা একা আর কি করবো, রুমে বসেই টিফিনটা আমি করবো। আর একতলা, দোতলা, তিনতলা, এটা চারতলা উপরে। তো আমি চারতলাতে রয়েছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। আর একা একা তো, যারা আমার চ্যানেল প্রথমবার এসেছো চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর মায়াপুর তোমাদের কেমন লাগলো, মায়াপুর ব্লগ তোমাদের কেমন দেখাতে পারলাম, তোমরা কমেন্ট করে বলো। আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসবো। এরপরে অন্য কোথাও ট্যুর হবে, অন্য কোথাও মিটিং হবে আমার কোম্পানির তরফ থেকে, তো সেখানে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমি এসেছিলাম কৃষ্ণনগরে আমার কোম্পানির তরফ থেকে, কোম্পানির একটা মিটিং ছিল, সেমিনার ছিল। তো সেই সেমিনারে এসেছিলাম এবং এসে চিন্তা করলাম যে কেন একটু মন্দিরে দর্শন করি। তো মন্দির দর্শন করলাম, যেহেতু কোম্পানি সাইড আমাকে ভালো একটু সেল দিচ্ছে এখন, তো সেই তো সূত্রে আমি একা একাই, কেউ নেই, কী হবে জিন্দেগি, একা একাই জীবো, একাই বাঁচবো, একাই হবে। তবে কারো মতন ধোকা কাউকে দেবো না, ঠিক না? তো গাইস, রুমের মধ্যে আমি চলে এসেছি, রাত্রির 10টা 11টা বেজে গেছে তোমাদের, তো রাত অনেক হয়েছে, চলো এবার শুয়ে পড়ি। আর এর পরের ভিডিও তোমাদের নিয়ে আসবো, কোথায় যাব, কোন কি মিটিং, কোথায় কী হবে জানি না। তো পরের ভিডিও অবশ্যই ভালো হবে, চেষ্টা করব ভালো জায়গা দেখানোর জন্য। আর তোমরা সঙ্গে থেকো। আর একটা কথা, কাউকে কখনো কেউ ধোকা দিও না। যেভাবে আজকাল সমাজে সব ধোকা দিচ্ছে একজন একজনকে, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কি বলবো আর কি বলতে চাইছি। তো সেই তুলনায় এটা স্পষ্ট নয়। ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো, সুস্থ থাকো, আর এইভাবে অবহেলা করো না কাউকে। আবার দেখা হবে নতুন ভিডিও, তব তক লে গুড বাই।